এভরিওয়ান, আমি Diploma Dynamic থেকে সাজিদ। তো চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি ক্লাস নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ফিজিক্স টু এর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ নিয়ে। সেই প্রমাণটা দেখো, আমি লিখে রাখছি যে আলোক তড়িৎ প্রক্রিয়ায় আইনস্টাইনের সমীকরণটি প্রতিপাদন করো, আইনস্টাইনের সমীকরণটি প্রতিপাদন করো। তো এই প্রমাণটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমাদের সামনে ফাইনাল পরীক্ষা এবং যে কোনো পর্বমধ্য পরীক্ষা তো এটা খুবই আসে। তো দেখো, আমি এখানে একটা চিত্র আঁকা রাখছি এবং তোমাদের সুবিধার্থে কিছু কথাও লিখে রাখছি, ঠিক আছে? এ তবে এই প্রমাণটা করতে গেলে তোমাদেরকে সর্বপ্রথম একটা জিনিস জানতে হবে যে ফোটন কণা কি, ঠিক আছে? একটা নতুন জিনিস। দেখো, এই যে চিত্র, এখানে আমার রেড মার্ক করা যে জায়গাটা, এটা হচ্ছে একটা ধাতব পাত। এটা কি একটা ধাতব পাত। এই ধাতব পাতের উপরে এই যে আঁকা বাঁকা লাইনটা দেখতেছো, এই আঁকা বাঁকা লাইনের মাধ্যমে আলোক রশ্মি আপতিত হচ্ছে। কি হচ্ছে? আলোক রশ্মি আপতিত হচ্ছে। এখন আলোক রশ্মিকে কি আমরা এমনিতে সচরাচর দেখতে পাচ্ছি না, কিন্তু যখন আমরা আলোক রশ্মিকে বিশ্লেষণ করব, আলোক রশ্মি কিন্তু হাজারো হাজারো কোটি কোটি কণার সমন্বয়ে গঠিত। এই যে আলোক রশ্মি যে কণাগুলো নিয়ে গঠিত, সেগুলোকে আমরা বলতেছি ফোটন কণা। সেগুলোকে কি বলতেছি? ফোটন কণা। আমি লিখে দিই ফোটন কণা, ঠিক আছে? সেগুলোকে আমরা কি বলি? ফোটন কণা। এখন আমরা সোলার প্যানেলের মাধ্যমে কি সূর্যের আলো বা আলোক রশ্মি থেকে কি শক্তি সংগ্রহ করি না? এই যে আলোক রশ্মির মাধ্যমে যে পরিমাণ এনার্জি আসে সেটা হলো এইচ নিউ পরিমাণ। সেটা কি পরিমাণ? এইচ নিউ পরিমাণ আহ শক্তি আলোক রশ্মির মাধ্যমে আসতেছে বা সূর্যের আলোর মাধ্যমে আসতেছে এবং এই ধাতব পাতের মধ্যে আপতিত হচ্ছে, ঠিক আছে? কনসেপ্টটা বুঝিও। এই আলোক রশ্মি কি পরিমাণ আসতেছে? এইচ নিউ পরিমাণ আসতেছে এবং এই ধাতব পাতের মধ্যে কি হচ্ছে? আপতিত হচ্ছে। এখন ধাতব পাত বলতে কি? ধাতু নিয়ে তৈরি না? ধাতু একটা কি পরিবাহী না? আচ্ছা, পরিবাহীর আহ ধর্ম কি ভাইয়া? পরিবাহীর ধর্ম হচ্ছে যে পরিবাহী কি করে? বিদ্যুৎ পরিবহন করে, ঠিক আছে? বিদ্যুৎ পরিবহন হয় কখন? যখন মুক্ত ইলেকট্রনের চলাচল ঘটে তখন বিদ্যুৎ পরিবাহিত হয়। তাহলে দেখো, যখন এই জায়গায় আলোক রশ্মি আপতিত হচ্ছে, তখন এই যে ধাতব যে পাতটা, ধাতব পাতটার মধ্যে কি ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু আছে না? অনেক অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু নিয়েই তো আমার এই ধাতব পাতটা তৈরি, হ্যাঁ কি না? তোমরা বললো হ্যাঁ ভাইয়া অবশ্যই। ধাতব পাতটাকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভেঙে ভাঙে ফেলি, তাহলে আমরা দেখবো কি হাজারো হাজারো ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু নিয়ে তৈরি, ঠিক আছে? এখন পরমাণু যেহেতু আছে, পরমাণু তিনটা কণা নিয়ে তৈরি হয়। কি কি কণা? একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন।
তো ওখানে কি এই তিনটা কণা থাকবে, যেহেতু পরমাণু আছে সেক্ষেত্রে এই তিনটা কণা থাকবে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন, ঠিক আছে। এখন এই যে আমরা কি বললাম, যখন আলোক রশ্মি পড়তেছে, এই আলোক রশ্মি থেকে আমার কি হয়, যেহেতু ধাতব পাতে আলোক রশ্মিটা পড়তেছে সেক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহিত হবে, বিদ্যুৎ প্রবাহিত হতে গেলে কি মুক্ত ইলেকট্রন চলাচল করতে হবে। এখন এই পরমাণু থেকে তো ইলেকট্রনটাকে মুক্ত করতে হবে। আমরা কি জানি, দেখো তো পরমাণুর যে ছক মানে গঠন সেটা এমন না, এরকম হয় কিনা? এই যে গোল গোল যে পথগুলো, এগুলোকে আমরা কি বলি? অরবিট বা প্রধান শক্তিস্তর বা কক্ষপথ। এই কক্ষপথের মধ্যে কি এই যে আমাদের যে গোল মাঝখানে আছে এখানে, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা পরমাণুর একটা নিউক্লিয়াস। এখন নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। নিউক্লিয়াস কি ইলেকট্রন গুলাকে তার কেন্দ্রের দিকে টানে, ঠিক আছে? তার মানে কি এখানে একটা শক্তি কাজ করতেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এটা যেহেতু ধাতব পাত, ধাতব পাতে যদি আমরা বিদ্যুৎ প্রবাহিত করতে চাই সেক্ষেত্রে মুক্ত ইলেকট্রন প্রয়োজন। মুক্ত ইলেকট্রন, দেখো এই যে আমরা আলোক রশ্মি আপতিত করতেছি ধাতব পাতটাতে এইচ নিউ পরিমাণ, এই এইচ নিউ পরিমাণ আলোক রশ্মি বা এই শক্তিটা থেকে ডাব্লু পরিমাণের শক্তি আমরা ওয়েস্ট করব এই যে পরমাণু আছে পরমাণু থেকে ইলেকট্রন মুক্ত করতে। কি করতে? ইলেকট্রন মুক্ত করতে, ঠিক আছে? আমরা কি পরিমাণে শক্তি ওয়েস্ট করব? ডাব্লু পরিমাণে। কি করতে? এই যে পরমাণুগুলো আছে ধাতব পাতটার মধ্যে, ধাতব পাতের পরমাণু থেকে ইলেকট্রনকে মুক্ত করতে। বুঝতে পারছো? ইলেকট্রনকে মুক্ত করতে আমরা কি পরিমাণে শক্তি ওয়েস্ট করব? ডাব্লু পরিমাণে। এই যে এইচ নিউ পরিমাণ শক্তি আসতেছে বা এইচ নিউ পরিমাণে আপতিত হচ্ছে, এইচ নিউ কিসের পরিমাণ? এটা শক্তির পরিমাণ। কারণ কি, আমরা সোলার প্যানেলের সাথে কি শক্তি সংগ্রহ করতেছি কোথা থেকে? সূর্যের আলো থেকে। তার মানে এইচ নিউ পরিমাণে শক্তি আসতেছে, ঠিক আছে? এখন আমরা ডাব্লু পরিমাণ শক্তি ওয়েস্ট করলাম কিসে? এই ইলেকট্রন মুক্ত করতে। এখন মুক্ত ইলেকট্রনটা কি এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তর হবে? আমরা ধরলাম যে ভি বেগে স্থানান্তর হয়ে গেল। ওকে, তাহলে দেখো আমরা ইলেকট্রনের ভর কি ধরলাম? ইলেকট্রনের ভর ধরলাম এম। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মনে করি দিয়ে পার্টটা লিখে রাখছি। দেখো মনে করি ই, ইতে কি বোঝাচ্ছে? ইতে হচ্ছে এনার্জি, ঠিক আছে? এনার্জি মানে কি? শক্তি। তাহলে ই ইকুয়াল টু কি? H nu. এই চিহ্নটা কি বলতেছি আমরা? এই চিহ্নটাকে বলতেছি নিউ। ওকে, তাহলে E equal to H nu শক্তি বিশিষ্ট একটি ফোটন কণা, ফোটন মানে কি এই আলোক রশ্মির যে কণাটা, এটাকে আমরা বলতেছি ফোটন কণা, ধাতব পাতের উপর আপতিত হলো। দেখো এইচ নিউ শক্তি বিশিষ্ট কণাটি ধাতব পাতে আপতিত হলো, এখানে ই ইকুয়াল টু শক্তি, ওকে, এইচ ইকুয়াল টু হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। বিজ্ঞানী প্লাঙ্ক একটা ধ্রুবক দিত, সেই ধ্রুবককে আমরা কি বলি? প্লাঙ্কের ধ্রুবক, যেটার মান নির্দিষ্ট, তাই কারণে এটাকে আমরা বলি ধ্রুবক। এখন এই যে নিউ, এটা হচ্ছে কম্পাঙ্ক। এটা কি? এটা হচ্ছে কম্পাঙ্ক। কিসের কম্পাঙ্ক? এই যে একটা তরঙ্গ ওয়েভ সৃষ্টি করে আসতেছে আলোক রশ্মিটা, সেটার কম্পাঙ্ক, ঠিক আছে। এখন ফলে এই যে আলোক রশ্মিটা যে আপতিত হচ্ছে ধাতব পাতটাতে, ধাতব পাতে আপতিত হওয়ার পর কি হচ্ছে? প্রথমত দেখো, ফলে ধাতব পাতের পরমাণুর সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। কি হচ্ছে? সংঘর্ষে লিপ্ত হয়, ঠিক আছে, বুঝতে পারছো? সংঘর্ষে লিপ্ত হচ্ছে। সংঘর্ষ কেন করতেছে? এই যে আমার ধাতব পাতের মধ্যে যে পরমাণুগুলো আছে, পরমাণুতে কি আছে? ইলেকট্রন আছে, ইলেকট্রন গুলাকে মুক্ত করার জন্য। কারণ ইলেকট্রন যদি আমরা মুক্ত না করতে পারি, এখানে আমরা কি করতে পারবো না? বিদ্যুৎ চলাচল করাইতে পারবো না, ঠিক আছে। এখন কি করলাম দেখো, ফলে ধাতব পাতের পরমাণুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এখন সংঘর্ষে লিপ্ত হওয়ার পর কি কাজ হবে? সংঘর্ষে লিপ্ত হওয়ার পর কি হবে? ডাব্লু পরিমাণে শক্তি আমরা ওয়েস্ট করব কিসের জন্য? এই পরমাণু থেকে ইলেকট্রনটাকে মুক্ত করতে। লিখতে পারো যে এবং ডাব্লু শক্তি বা ডাব্লু পরিমাণ শক্তি ব্যয় হবে পরমাণু থেকে, আমি এটুকু মুছাই দিলাম, হ্যাঁ, পরমাণু থেকে ইলেকট্রনকে মুক্ত করতে, ঠিক আছে। ডাব্লু পরিমাণে শক্তি, মোট যে শক্তি সেখান থেকে আমরা ডাব্লু পরিমাণ শক্তি ওয়েস্ট করে ফেললাম এই পরমাণু থেকে ইলেকট্রনকে মুক্ত করতে, এবং বাকি শক্তিটা তাহলে কি কোথায়? তোমাদের প্রশ্ন হইতে পারে। এই যে দেখো আমরা ইলেকট্রনটা যে এম ভর বিশিষ্ট ইলেকট্রনটা যে বিবেগে চলে গেল, ঠিক আছে, এই যে বিবেগে গতিশীল হইলো, গতিশীল হলো, গতিশীল একটা বস্তু করতে গেলে কি আমাকে বল প্রয়োগ করতে হবে, বাকি শক্তি নিয়ে ইলেকট্রনটা এভাবে চলে যায়, ঠিক আছে। তার মানে কি হয়, বাকি শক্তি নিয়ে এম ভর বিশিষ্ট ইলেকট্রনটি ইলেকট্রনটি ভি বেগে গতিশীল হয়। বাকি শক্তি নিয়ে এম ভর বিশিষ্ট ইলেকট্রনটি ভি বেগে গতিশীল হয়। ঠিক আছে, এ পর্যন্ত বুঝছো? এখন দেখো তাহলে এখানে আলটিমেটলি আমরা দেখো তো আমরা শক্তির নিত্যতা সূত্র করছিলাম না ফিজিক্স ওয়ানে, আবার নাইন টেনেও করছি। আর শক্তির নিত্যতা সূত্র দ্বারা কি বোঝায়? শক্তির নিত্যতা সূত্র দ্বারা বোঝায় যে শক্তি অবিনশ্বর, শক্তির কোনো শেষ নাই, শক্তি শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়। এবং আমরা যে প্রমাণটা করছিলাম এখানে কি দেখাচ্ছিলাম যে বিভিন্ন স্তরে আমার মোট শক্তির পরিমাণটা সমান। এখন দেখো এখানে এই যে এনার্জি, কি পরিমাণ এনার্জি আসলো? এনার্জি আসলো এইচ নিউ পরিমাণ, এবং এইচ নিউ পরিমাণ এনার্জিটা দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা হচ্ছে ইলেকট্রন মুক্ত করলো, আর একটা হচ্ছে ওই মুক্ত ইলেকট্রনটা ভি বেগে গতিশীল হলো। এই দুই জায়গায় ব্যয় হলো না। তাহলে দেখো এখানে মোট শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, তাহলে আমরা লিখি যে শক্তির নিত্যতা সূত্র অনুসারে সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? মোট শক্তিটা আমার এখানে কি? ই। ই দ্বারা কি বোঝাচ্ছে? এনার্জি বোঝাচ্ছে। ই ইকুয়াল টু আমরা কি জানি? H nu. E equal to আমরা কি জানি? H nu. এখন দেখো ই ইকুয়াল টু আমরা এইচ নিউ পাইলাম, ইকুয়াল টু আমরা কি লিখতে পারি দেখো তো, ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Half m v square plus W. এই যে দেখো এই যে ইলেকট্রনটা, তোমরা বলতে পারো যে ভাইয়া এখানে হাফ এম ভি স্কয়ারটা কই থেকে আসলো? দেখো এই যে এখানে ইলেকট্রনটা ভি বেগে গতিশীল হলো, এম ভর বিশিষ্ট ইলেকট্রন, ইলেকট্রনটা যে গতিশীল হলো, আমরা কি জানি কোন একটা বস্তু তার গতিশীল অবস্থার কারণে তার মধ্যে যে শক্তিটা সঞ্চিত থাকে সেটাকে আমরা কি বলি? গতিশক্তি বলি। তাহলে দেখো এই যে ভি বেগে গতিশীল এম ভর বিশিষ্ট যে ইলেকট্রনটা আছে তার গতিশক্তি কি হবে? গতিশক্তিটা কি হবে? হাফ এম ভি স্কয়ার না, হাফ এম ভি স্কয়ার, বুঝতে পারছো? এই কারণে এটা হয়ে গেল হাফ এম ভি স্কয়ার। এবং যেহেতু ইলেকট্রনটাকে মুক্ত করতে আমরা কি পরিমাণ শক্তি ব্যয় করছি? ডাব্লু পরিমাণে শক্তি ব্যয় করছি, সেই কারণে প্লাস ডাব্লু। তাহলে দেখো ই হচ্ছে মোট শক্তি, মোট শক্তি ইকুয়াল টু কি? H nu. এখন এইচ নিউটা ভাঙে গেছে দুইটা পার্টে, একটা পার্ট হচ্ছে আমার ইলেকট্রনটাকে মুক্ত করলো, আর একটা পার্ট কি করলো? ইলেকট্রনটাকে গতিশীল করলো, মুক্ত ইলেকট্রনটাকে গতিশীল করলো। বুঝতে পারছো এটুকু? দেখো এটুকু ক্লিয়ার কিনা? তোমরা মনে করি দিকে দেখো এ পর্যন্ত দেখা একদম কোনো জায়গায় সমস্যা আছে? ভেতর কোনো সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে।
এখন এখন দেখো তো আমরা এখানে কি লিখতে পারি, আমরা এই যে ডাব্লুটা, ডাব্লুটা যে এই পাশে আছে, ডাব্লুটা কি এই পাশে প্লাস অবস্থায় আছে না? হ্যাঁ বলবো ভাইয়া হ্যাঁ। এই পাশে গেলে দেখো তো কি হবে, মাইনাস হয়ে যাবে না? তাহলে দেখো আমরা কি লিখতে পারি, half m v square equal to h nu minus W লিখতে পারি না? পারি কি না? পারি। আচ্ছা, এটাই আসলে আহ বিজ্ঞানী আইনস্টাইনের আলোক আহ আলোক ক্রিয়ার সমীকরণ, ঠিক আছে? তো এইখানে আরেকটু আমাদেরকে এক্সটেন্ড করতে হবে, তোমরা এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে রাখতে পারো। এটাকে আমরা একটু এক্সটেন্ড করব যে আসলে সাধারণ সমীকরণ তো এটাই, যে ভিন্ন হলে কিরকম হতে পারে। দেখো তো যদি এই যে ইলেকট্রনটা দেখো, আমি তোমাকে একটু দেখাই যে যেই পরমাণুটা এই ধাতব পাতে আছে, এটা যদি আহ প্রধান শক্তি স্তরগুলো অনেকগুলা হয়, তাহলে দেখো তো যে নিউক্লিয়াস থেকে কি ক্রমান্বয়ে দূরে সরে যাচ্ছে না? আর নিউক্লিয়াস থেকে দূরে সরে যাওয়ার ফলে কি হচ্ছে, আমার এই যে নিউক্লিয়াসের সাথে যে বন্ধন শক্তি ইলেকট্রনটার, এই বন্ধন শক্তির পরিমাণটা কি আসতেছে, আস্তে আস্তে কমে আসতেছে না? তোমরা বলবা হ্যাঁ, যেহেতু দূরে চলে যাচ্ছে এখানে কি আমার অ্যাট্রাকশনটা কমে যাবে, আকর্ষণ বলটা কমে যাবে। এক্ষেত্রে কি হবে, যখন এই যে দূরে অবস্থান করতেছে তখন আমার যে পরিমাণ শক্তি আগে লাগতেছিল এখানে মুক্ত করতে ইলেকট্রনটাকে, তার থেকে কম শক্তি লাগবে, তার থেকে কি লাগবে, কম পরিমাণ শক্তি লাগবে, ঠিক আছে? এখন দেখো, আচ্ছা দেখো কি লিখলাম, যে যদি ইলেকট্রনকে মুক্ত করতে ডাব্লিউ not পরিমাণ শক্তি লাগে, তাহলে যে ইলেকট্রনের যে বেগটা এটা ভি ম্যাক্স হবে বা ভি এম হবে। এই যে ডাব্লিউ not, এই ডাব্লিউ not দ্বারা আমরা কি বোঝাচ্ছি, যে সর্বনিম্ন শক্তি, যে ইলেকট্রনটা যখন তার নিউক্লিয়াস থেকে দূরে অবস্থান করবে তাকে মুক্ত করতে শক্তি কি লাগবে, কম লাগবে। যখন শক্তিটা কম লাগবে, দেখো আমার যে মোট শক্তির পরিমাণ, মোট শক্তির পরিমাণ হচ্ছে ই, ইকুয়াল টু আমরা কি জানি এইচ নিউ। এই যে E equal to H nu, এটা শক্তি কি দুই ভাগে ভাগ হচ্ছে না, একটা হচ্ছে মুক্ত করতে আর একটা কি তাকে এই যে মুক্ত ইলেকট্রনটাকে গতিশীল করতে। এখন মুক্ত করতে যে শক্তিটা, দেখো তো মোট শক্তি তাহলে কি হচ্ছে, মোট শক্তি আমরা এখনই লিখলাম না, যে একটা হচ্ছে হাফ এম ভি স্কয়ার যেটা হচ্ছে ইলেকট্রনটাকে গতিশীল করছে, আর একটা হচ্ছে ডাব্লিউ যেটা দিয়ে মুক্ত করছি। এখন এই যে মুক্ত করতে এই শক্তিটা যদি কম লাগে, তাহলে কি দেখো তো এখানে কি শক্তিটা এই যে গতিশীলটা বেশি বেগে গতিশীল হবে না? কারণ কি দুইটার যোগফলই তো আমার মোট শক্তি, আমার তো মোট শক্তিটা সেম থাকতেছে। তাহলে দেখো একটা কমে গেলে কি আরেকটা বাড়ে যাবে না?
কারণ আমরা এখানে কি পরিমাণ শক্তি আপতিত হচ্ছে? ই পরিমাণ। এই ই ইকুয়াল টু আমরা কি জানি? H nu. মোট শক্তি আমার সেম থাকতেছে, কিন্তু আমার এই যে ইলেকট্রনকে যে আমরা মুক্ত করতেছি কক্ষপথ থেকে, এই কক্ষপথ থেকে যদি মুক্ত করতে আমার শক্তিটা কম ব্যয় হয়, তাহলে বাকি শক্তিটা যাবে কোথায়? বাকি শক্তিটা নিয়ে নেওয়া হয় ভি বেগে গতিশীল হবে। তাহলে দেখ ভি বেগটা কি বেশি হয়ে যাবে না? এই কারণে বলা হয়েছে যদি ইলেকট্রনকে মুক্ত করতে ডাব্লিউ not পরিমাণ শক্তি লাগে তাহলে বেগ ভি ম্যাক্স হবে। অতএব আমরা এটাকে আবার লিখতে পারি, কিভাবে লিখতে পারি যে হাফ এম ভি স্কয়ার নিচে ম্যাক্স দিবা equal to H nu minus W naught. এখানে তোমরা থার্ড ব্র্যাকেটে লিখে দিতে পারো যে ডাব্লিউ not equal to সর্বনিম্ন ব্যয়িত শক্তি ইলেকট্রনকে মুক্ত করতে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আইনস্টাইনের আলোক তড়িৎ প্রক্রিয়ার সমীকরণ, ঠিক আছে? খুবই ইজি না বিষয়টা? দেখো এখানে আমরি কিন্তু কোনো কঠিন বিষয় মানে কঠিন কিছুই না, আমি তোমাদেরকে একদম ভাঙে ভাঙে ধাতব পাত থেকে শুরু করে একদম পরমাণু গঠন চিত্র সহ দেখ বুঝাই দিছি, ঠিক আছে? তোমরা যদি এইটুকু খাতায় লিখো তাহলে তোমাদেরকে আশা করি আট মার্ক দিয়ে দিবে এবং এটা রচনামূলক প্রশ্নে থাকবে, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে একটা মাত্র রচনামূলক আছে, তো তোমরা অবশ্যই আমি যেটা করাইলাম বাসায় দুই থেকে তিনবার প্র্যাকটিস করবা এবং এবং ভালোভাবে সবকিছু দেখবা, বুঝে নিবা, শুধুমাত্র মুখস্থ করবা না। খুবই ইজি জিনিস, অবশ্যই অবশ্যই ভালো করে করবা।